শালার বাপ মা তো কিছুই বোঝে না। একটা বার একটা বার মেট্রিকে ফেল করছি, তা আমার কামে লাগাই দিছি। আর মেট্রিকে ফেল করব না কি বাল করবো, যে শিকড় খায় ফ্রি ফায়ার লাইন মারি, মেট্রিকে ফেল করবো না কি করবো, তা তো বাপ মাই বোঝে না। শালে একটা বারই ফেল করছি। যাই বাবা রে চাড়ু মাড়ু দিয়া ভালো করে আবার বুঝাই গে, বুঝাই আবার ফিরে এক বছর ফিরি ঘুম আমি। এ ভালো কাম সাম ভাল লাগে না, থাক কেন থাক। যাই আমি আব্বার ফোন মারি গা।
ছোট গাদারে তো দাঁড়ালাম কামে, গাদা বান কি করলো?
কাম করবো তো দেশ না,
হ্যাঁ
তাও দেখলাম কি করে খাবো।
উপায় নাই, কি করবা এখন? মেট্রিক যদি ফেলটা করলো তাই তো আর কিছু করন যাবো না। কামে লাগা দিছেন, কি বান করতাছে
কাম করে না দিছিলাম কাম করবার নিগে, শালাই মেট্রিক ফেল করে শালাই এখন বারো আমি চুদাইতেছে। আমি কি এত কাম করা আমু বালের কাম লেখাম কি ইচ্ছা করবার নাকি ইচ্ছা করা বালের কাম আমি যাম গা লেখাম কেরা করবো এটা কাইটা নিয়ে যাই বউটা না খাওয়া হয়েছে।
নেটওয়ার্কই পায় না, তো গোয়া মোয়া জায়গায় আব্বার কল করে দেখি পড়ান তো না একবার দিলে।
শালার। ওর গাদা মেট্রিক পরীক্ষা দিবার দিলাম, এত আশা করে মেট্রিক পরীক্ষা দিল, কি বান করলো? এটা দুই দুই তিনবার করে ফোন মারলো।
এই শালে ফোন মারে গে শালে বারোটা এই শালে পড়াশোনা না
কাম কাম মরা রাখতে কাম ঘুরাবো না।
কাম করে শোনাবো গরিব মানুষ।
ও দেখ ছোট গাদা খালি ফোন মারতাছে,
এই ওর ফোন রিসিভ করলে কিন্তু বল তো ভেঙে লাগবে কামের সময় ফোন তাহলে বারোটা বলে করবার নিয়ে দিছিলাম রে। ছোট ভাই কিছু পাওয়া হয় না
কি করুম, পাঁচ ছবার ফোন মারছে কি বান কয় দেখি।
করি। এই রিসিভ করবো বেলা নাই বাইতে আবার দেখা ই কর নাকবো গুরু নাকবো।
হ্যালো, হ্যাঁ ক,
হ্যালো আব্বা, মই একটা কথা কবার চাইছিলাম।
হ্যাঁ গাদা কি কবি ক তাহলে। ও।
কথা মানে আব্বা, আমি কাম করবার দিছি, আমার কাম করে তো ভাল লাগে না। আমি না আব্বা, আমি আবার পড়বো না, আমি তুমি দেখো নি এবার আমি তোমার এই যে ইস্টাং আনমু, ইস্টাং। হ্যাঁ এবছর খালি তুমি আমার চান্স দাও বুঝছো, ইস্টাং এনে তোমার দেখাম আমি। হয় একটা বাড়ি একটা বাড়ি মাসে না কয়বার ফেল করে না, তাও মাসে এই পড়তাছে, মাসে একবার ফেল করে না তাও পড়তাছে, আর আমি একবার ফেল করছি। হ্যাঁ ইস্টাং এনে তোমার দেখাম আমি। হ্যাঁ পড়াবা তাহলে। তাহলে আমি যাই বাড়ি যাই। হ্যাঁ
খারে পর বাড়ি যেতেছে, তুমি মান কি কও?
আমি কি কমু, পড়াশোনা আমি জানি না। ওই যে মেসান ওই পাড়ার মেসান বিয়া করছে, আমার সাথে ছোট, আমার এখন বিয়া করার নাকি
বিয়ে তো করবো, বিয়ে করার বয়স হয়েছে, বিয়ে তো করবো।
আমার পয়সা নাই, আমি কি অহনই আছি
তোমার বয়সে তোমার বয়সে বড়, কয়েকদিন ধীরে ধীরে করো।
না?
এই যে
আমি ধীরে সিঁড়ি মারবো না, আমার ওখানে বিয়া করা লাগবো। অমুকের উলান বিয়া করে এই হুসু বাড়ি খাইতেছে, আমি হুসু বাড়ি খাই না, আমার একটা ছোট হতি, আমার হুসু বাড়ির ওখানে ইচ্ছা নাই।
আমার বিয়া করার তাড়াতাড়ি। দাদিয়া আইসা গেছে কত মানুষ পালপারে। আব্বা
ও দেখো আসো জল তাহলে হ্যান বহ আচ্ছা
আমি আইলাম বমু মানে আমি এবার তুমি করে দেখুনি আমার পড়াইতেছো না স্টাং না কি জানি কয় না রে, নাই নে তুমি তুমি করে আমি।
বা দে তার স্টাং এই কুড়ি কুড়ি রে তোর পাশে ছেড়ে দিলাম, আঙ্গের ভবিষ্যৎ নাই নাকি?
র তোর
আব্বা
হ্যাঁ না আব্বা, আমি আর পারলাম না।
তোর দুই বিয়া করিস কে?
অতি কোনো এই না বাবা আমি দা খালি ঘুরে এই কি দিয়া সুধীর বার দে
আব্বা দেখ ও বড় ভাই না হলে কিন্তু ওরা আমি কান ফাড়া একটা সরি মারতাম আমি। আমি বড় ভাই দিয়ে আর কিছু কইতে পারি না।
না বড় ভাই সম্মান করে কথা বাবার কথা কোন না, তুই একটা লেখাপড়া বলা হ্যাঁ ওখানে কথা কোন যাব না।
এর না তাহলে আমার ঘরে বহাই দিয়ে আমি এক বছর আর বাইরম না বুঝছো? তুমি একবার স্টাং আইনা দিয়ে দে তারপর আমি বাইরম।
নো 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 তোর ঘরে নো
তোর ঘরে তো বাইরে না, তোর তালা মেরেছি, তুমি তোর স্কুল করে খানাও না।
নজা
লাগা।
একবার ঘর ভাই
দে দে, এক বছর পর আমার ডাক দিবে। যা, তোর পয়সা নিয়ে লাগবো, যা।
পয়লা দেবো, কে পয়সা নষ্ট করে দিতে
হাই রে হাই, এই অবস্থা সংসার দুটো অবস্থা করে করলো রে বইরে।
আমি কই। ও ও আব্বা, আব্বা কোন গেলা?
ক ক গেদা।
ওই যে মনির তো আজকে তো মেট্রিক দিনের রেজাল্ট দিব, তাহলে বাড়তে জানাক সাল আছে দেখি বাড়তে যাই কিছু করেন জানি।
ও তাই তো শুনলাম নুতে নু যাই তো নো নো নো। এক বছর পর বলার একবার মেট্রিক দেওয়ার দিলাম।
হ্যাঁ
নুরাই গেদার তাহলে বাইকের নেই কিবান হইলো রেজাল্টটা। ওই গেদা, ওই বাইরে বাইরে
এত বেলা আছে আমার ফোন ছাড়া না, আমার সাথে খাওয়া তোমরা না
কিসে
কি হইছে মানে বাইরে
কিসে কও?
পরীক্ষার রেজাল্ট শুনতেছি সবার কাছে উনি আজকে বলে রেজাল্ট দেবো, তুই কোন থাকস? হ্যাঁ
ওহো আজকে তো রেজাল্ট দিব, র র রেজাল্ট দেখি আগে রে ফোন মারি মেসান মিয়া রে ফোন মারি।
শুন শুন,
ওর ও র ওর রেজাল্ট ওর রেজাল্ট
মাইসের ফোন মারা বাদ দে, তোর রেজাল্ট দেখ, মাইসের রেজাল্ট মারো কেন তোরে?
মাসে তো কি কে পয়সা মাসে
আগে শুনে নই।
কেরা মেসান নাই? ও চাচি, তার তুমি মেসানের রেজাল্ট কি বইলো? First division. হুম, এ ফার্স্ট ডিভিশন পাইছে, ফার্স্ট ডিভিশন পাই আবার এতই দেমা। আমি স্টাং মুই স্টাং হবো। হ্যাঁ রাখি। ফার্স্ট ডিভিশন পাইছি, কি একটা নাম পাইছে
মাইসেরটা বাদ দে, তোরটা কি হয়েছে তাই দেওয়া আছে মোবাইলে।
আমারটা।
হ্যাঁ
দেখ তুই তুই দেখ, সাতশো তেরো নম্বর রেজাল্ট তুই তুই দেখ, আমি দেখ আমি
এটা না সুমিয়া না, ওটা এটা না মাইসে না, তোর নাম কো? সাতশো তেরো, সাতশো তেরো।
দেখ।
দেখ দেখ ভালো করে দেখ,
কোনে সাতশো তেরো? এটা শুনিয়ে না, শুনিয়ে বাস হয়েছে।
শুনিয়া কি করে তাহলে? আমার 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 রোল নম্বর কোন গেল?
তোরটা দেখছা?
আমার তো এটাই রোল নম্বর, এটাই আমার,
এটা তোর না? হ্যাঁ তুই পাগল আছিস নাকি? টিয়া পয়সা খাতাইয়া
এটাই আমার। এই যে সাতশো তেরো, এটা না শুনিয়া
তুমি এটা তোরটা কো ভাই আর তোরটা
এ আমারটা কোন গেল? আমি পরীক্ষা দিছি আব্বা,
তুই বাই কর বাই কর রেজাল্ট বাই কর, পরীক্ষা দিছে রেজাল্ট আবই।
এই যে আমি এই যে সাতশো তেরো রোল নম্বর, এটা এটাই তো আমার আছে।
তাহলে এটা বানা দিছে মেশিন না।
না আমি কি করবো? আমি তো পরীক্ষা দিছি, পরীক্ষা আমি দিছি, তাহলে আমার পরীক্ষা কেন নিল?
হ্যাঁ পরীক্ষা তো কের পরীক্ষা কে নেওয়া না, দেখ ভালো করে। ওই কথা তুই দেখছি, তুই দেখ তুই দেখ।
ভালো করে দেখছি মানে কম্পিউটার না, সেটা এটাই কেরা জানি দুই নম্বরই করছে। আমি পরীক্ষা দিছি, নম্বর দেওয়া আব্বা সাতশো তেরো আমার আসল, এটা কেরা জানি নিয়ে গেছে কেরা জানি।
এখন কত একটা বুঝি না, বয়স হয়ে গেছে গা চোখে।
এই যে এটা আমার রোল নম্বর আসল, আর মাসে পাস করছে।
তাহলে তোর মাইসেরই থাকবো কে? হ্যাঁ তুই কিবা করে পারাস, কিবা করে পারাস?
এটা তো আমি বুঝতাছি না কিছু, এটা তো আমি কিছু বুঝতাছি না। এখন তাহলে মিষ্টি আনো।
মিষ্টি না কে তোর ভালো করে কাম দেখা গা মিষ্টি মিষ্টি দুই বার করে
আমি পাস করছি তো, আবার মারো কে? হ্যাঁ ভাই মারো খালি, কোথায় মারবো?
করে খাগা। হ্যাঁ হ্যাঁ যা শালার বাইরে করে সাইরা সব যাবো কেন?
আমি পাস করছি তো, কোথায় খালি ধরে ধরে মারবো আমারে? না আমি খেতে কাম করে খামু, না খেতে কাম করে খামু আমি, তা তুমি করে মার খাম না।
যা যা তুই খেতে কাম করে খা, যা তোর পয়রা খানা না।
খেতে কাম করে খাই, কিন্তু একটা কথা মানে না, আমি পাস করছি না, না এটা কও।
যা তুই বাস করছ, যা যা খেতে যা, আমরা খেতে।
তাহলে নাও খেতে নাও।